শুন শুন মনমোহিনী শুন মোর কথা, মরণ করিয়া পরে দিও না কো ব্যথা, চোখের ঠারেতে আমি যাহারে দেখিব, কালিকার বারে আমি তাহারে পাইব। শুন শুন মনমোহিনী শুন মোর কথা, মরণ করিয়া পরে দিও না কো ব্যথা। বন্ধুরা, এই মন্ত্রটি হলো, মন্ত্রের মধ্যে বলা আছে চোখের ঠারেতে আমি যাহারে দেখিব, ঠিক আছে, অর্থাৎ চোখে চোখে দর্শন, চার চোখে হ মিলন, এই মন্ত্রটি সেরকমই কাজ। তো এই মন্ত্র আমি আপনাদের মাঝে দিচ্ছি না, আমি যেটা দিছি এই মন্ত্রটি হলো মন চুরি করা মন্ত্র, মনমোহিনী মন্ত্র। আপনি তাকে খাওয়াইতে হবে না, তাকে ছোঁয়াইতে হবে না, হ্যাঁ, বা তাকে কোনো কিছু স্পর্শ করতে হবে না। এটা হলো মন চুরি করা বিদ্যা। মন চুরি করা বিদ্যা হলো খুবই খারাপ। মন চুরি করবেন গোপনে গোপনে, সে আপনার কাছে উপস্থিত হবে স্বপনে, স্বপনে কি বাস্তবে উপস্থিত হবে, বাস্তবে উপস্থিত হবে, বাস্তবে উপস্থিত হয়ে আপনার সঙ্গে কথা বলবে, ঠিক আছে। আজকে বলা উপায়টি কিন্তু তাদের জন্য যারা ব্লক লিস্টে প্রেমিক প্রেমিকা বা যে কেউ হোক না কেন সম্পর্ক ছিল, তারা ব্লক লিস্টে ফেলাই দিছে, তাদের জন্য এটা প্রযোজ্য। যদি আপনারা করতে পারেন, শুধু খালি চোখে চোখে দেখবে, আপনার একবার হইলেও দেখবে, এই কাজটা যদি করতে পারেন তাহলে সে ব্লক লিস্ট খুলে দেবে, 100 101, তো কোনো সন্দেহ নেই, ঠিক আছে। তো আজকের উপায়টি আপনাকে দূর থেকে করতে হবে। এখন কিভাবে করবেন, কেমনে করবেন, এসব জানতে হলে বন্ধুরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তবে অবশ্যই এই কাজ নেই পথে খাটাবেন, অন্যায়ভাবে খাটাবেন না, কারোর সংসার নষ্ট করার উদ্দেশ্যেও আপনারা এই কাজ করে দিবেন না বা করবেন না। তো এই জিনিসটা হলো, যদি পারেন আপনারা সরিষার তেল নেবেন, যদি দেখা সাক্ষাৎ হয় সরিষার তেল নেবেন, সরিষার তেল নিয়ে মন্ত্রটি তিনবার পড়বেন। কীভাবে পড়বেন, কেমনে পড়বেন সেটা ভিডিওর শেষে বলে দিব। তবে যারা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, অনুমতি নেবেন, তাদেরকে অনুমতি দিব, ঠিক আছে। আর যারা শুধু নিজের স্বার্থের জন্য ভিডিও ডাউনলোড করে নেবেন, তাহলে তাদের ক্ষেত্রে আমি অনুমতি দিলাম না। কারণ আমি কষ্ট করে একটা ভিডিও বানাচ্ছি, আপনি একটা লাইক দিবেন না, একটা শেয়ার দিবেন না, আপনি নিজের স্বার্থে কাজ করে নেবেন, সেটা কি সম্ভব? তো এই জিনিসটা যদি আপনি করতে চান, সেক্ষেত্রে আপনার জোড়া লাগা গাছের শিকড়, এখানে অপশন আছে কয়েকটা, আমি আপনাদের মাঝে দুই তিনটা বলে দিচ্ছি। প্রথমত জোড়া লাগা গাছের শিকড়। জোড়া লাগা গাছ কীরকম আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখন আমাকে এদিকে যাইতে হবে, যাওয়া ছাড়া উপায় নাই। আপনাদের বোঝার সুবিধার্থে বলছি। এই ধরেন এখানে আছে ভাট গাছ, এটা হলো ভাট গাছ। ধরেন এই যে এটা দেখতেছেন ভাট গাছ, হ্যাঁ, এই যে ভাট গাছ, ভাট গাছের সাথে আর একটা গাছ লাগে রয়েছে, এই যে দেখেন, এই যে কুচিলা পাতা, এই যে দেখেন নিমুকা লতা, এই যে, ঠিক আছে, এই যে নিমুকা গাছ, এই যে নিমুকা লতার গাছ। তো এরকম গাছের সাথে যে গাছেই হোক না কেন যদি জোড়া লাগে যায়, জোড়া লাগে থাকে একটার সাথে আরেকটা, তাহলে সেক্ষেত্রে আপনি ওই গাছের শিকড় তুলে নেবেন। তুলে নিয়ে আপনি তাবিজ করে রাখবেন, তবে 7বার পড়বেন তাবিজটাতে, 7বার পরে ওটা আপনি যার নাম করে রাখবেন তার সেই বশীভূত হবে, আপনার বশীকরণ হবে, ঠিক আছে? এই একটা অপশন। 2 নাম্বার অপশন হলো তেল নেবেন, আপনারা দোকান থেকে তেল নেবেন, তেলের মধ্যে 3বার পরে 3টি ফু দিয়ে মুখের মধ্যে মাখে তার সাথে দেখা করবেন। 3 নাম্বার অপশন হলো যদি সে আপনার সঙ্গে দেখা না করতে পারে তাহলে ছবির উপরে এটা অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? তবে এখানে ছবির উপরে যখন অ্যাপ্লাই করতে যাবেন তখন আপনাকে লং টাইম করতে হবে, 3 থেকে 7 দিন করতে হবে। করে দেখেন অবশ্যই ফলাফল হতে পারে যদি আপনার রাশি ভালো থাকে এবং যাকে করবেন তার রাশি যদি হালকা হয়ে থাকে, কাজ 100-100 হবে, এতে কোনো সন্দেহ নাই, ঠিক আছে? তো আজকের মোহিনীটা আপনারা কখনোই কারো অন্যায়ভাবে করবেন না, এটা আমি বলে দিই। আর এগুলো সম্পূর্ণ আমার মৌখিক বিদ্যা, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।